মধ্যরাতে রাজপথে আজাদি স্লোগান দীপ্সিতার, বাম যুবনেত্রীর সঙ্গে গলা মেলালো পথ শিশুরা। নিমেষে ভাইরাল হলো ভিডিও। আরজিকর কাণ্ডের প্রতিবাদের ঢেউ যেন সমাজের সর্বস্তরে লেগেছে। ২রা সেপ্টেম্বর থেকে ৩রা সেপ্টেম্বর পর্যন্ত লালবাজারের সামনে জুনিয়র ডাক্তাররা যে ধর্নায় বসেছিলেন, সেখানেই তাদের সাহায্য করতে এগিয়ে আসেন বহু সাধারণ মানুষ, স্থানীয়রা। বাদ যায়নি আশেপাশের দোকান, স্টলও। এদিন আবার তেমনভাবেই অন্য আরও একটি ছবি ধরা পড়ল প্রতিবাদের। আর সেই ছবি নিমেষেই ভাইরাল হয়েছে। কি দেখা যাচ্ছে সেই ভাইরাল ভিডিওতে? এই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে মধ্যরাতে অন্যান্য একাধিক কমরেডদের সঙ্গে রাজপথে বসে স্লোগান দিচ্ছেন বাম যুবনেত্রী দীপ্সিতা ধর। তার কণ্ঠে আজাদি স্লোগান, মুষ্টিবদ্ধ হাত ছুঁড়ছেন আকাশের দিকে। তবে তিনি একা বা তার কমরেডরা সেই স্লোগান দিচ্ছিলেন না, তাদের সঙ্গে যোগ দিয়েছিল কিছু খুদেও। এই পথ শিশুদের তাদের সঙ্গে রাজপথে বসে আজাদি স্লোগান তুলতে দেখা যায়। শুধুই কি তাই? একটা সময় তারা উত্তেজিত হয়ে উঠে পড়ে, ঘুরে ঘুরে নেচে নেচে এই স্লোগান দিতে থাকে। তাদের এই ভিডিও প্রকাশ্যে আসতেই সেটা নিমেষে ভাইরাল হয়েছে, শেয়ার হয়েছে বহুবার। মাত্র কয়েক ঘন্টায় 30,000-এর ওপর ভিউজ পেয়েছে। এক ব্যক্তি এই পোস্টে লেখেন, বাহ, খুব ভালো লাগছে, এরাই তো ভবিষ্যতের আলো দেখাবে। কয়েকজন আবার লেখেন, লাল সেলাম কমরেডদের, দীপ্সিতাকে শুভেচ্ছা। কেউ কেউ আবার যদিও এটার বিরোধিতা করেছেন ছোটদের এভাবে স্লোগান দেওয়ানোর জন্য। প্রসঙ্গত, ৩রা সেপ্টেম্বর শ্যামবাজার পাঁচমাথার মোড়ের কাছে বামেদের মিছিল এবং জমায়েত ছিল। তাদের সেই মিছিলে যেন মানুষের ঢল নেমেছিল। একাধিক ছবি, ভিডিও ভাইরাল হয়েছে এই মিছিল।